Hello friends, welcome to my channel. তো এই সুন্দর ডিজাইনটা আমি কিভাবে করেছি সেটাই আজ আমার এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। প্রথমে আমি এইভাবে ব্রাউন কালার দিয়ে করে নেব। তো এক্ষেত্রে আমি জিরো সাইজ তুলিটা ইউজ করছি। এরপর দেখো ফ্ল্যাট ব্রাশ দিয়ে এইভাবে লাইট ব্লু কালার দিয়ে করে নেব। তো তোমরা যেই ব্রাশে কমফোর্টেবল তোমরা সেই ব্রাশ দিয়ে কিন্তু করো, যে এমন না রাউন্ড ব্রাশ বা ফ্ল্যাট ব্রাশ দিয়েই করতে হবে। তোমরা প্রথমে রাউন্ড ব্রাশ এবং ফ্ল্যাট ব্রাশ উভয় ব্রাশ আলাদা আলাদাভাবে ব্যবহার করে দেখবে, তারপর তোমাদের যেই ব্রাশে বেশি সুবিধা মনে হবে তোমরা কিন্তু সেই ব্রাশটা ব্যবহার করবে। এরপর একইভাবে আমি এই সাইডেও কিন্তু ডিজাইনটা করে নিচ্ছি। আর দেখো আমি ডিজাইনটা করার জন্য এখানে একটা হলুদ রঙের রেডিমেড জামা নিয়েছি, আর এর নিচে দেখো এভাবে একটা পিস বোর্ড নিয়ে নিয়েছি যাতে কালারটা না অপর সাইডে লেগে যায়। এরপর এভাবে ব্ল্যাক কালার দিয়ে এভাবে ডট ডট করে নিচ্ছি। এরপর দেখো এই সাইডে প্রথমে কিন্তু আমি এই ডিজাইনটা করেছিলাম না, তারপরে মনে হলো শুধু নিচের দিকে ডিজাইনটা করলে খুবই সিম্পল হয়ে যাচ্ছিল, সেই জন্য আমি এইভাবে একটু লতা পাতা টাইপের ডিজাইন কিন্তু করে নিয়েছি। এইখানে দেখো আমি লাইট গ্রিন কালার এবং লাইট ব্লু কালার দুটো কালার কিন্তু ইউজ করছি।
তো এইখানে দেখো এই পুরো ডিজাইনটা আমি দু কালার দিয়েই কিন্তু করব। তো তোমরা চাইলে কিন্তু এক্ষেত্রে শুধু লাইট গ্রিন কালারটা ব্যবহার করতে পারো, এছাড়া চাইলে লাইট ব্লু কালারটাও ব্যবহার করতে পারো। এছাড়া তোমাদের কাছে যদি গ্রিন কালারটা থাকে ওটাও কিন্তু তোমরা ইউজ করতে পারো। এরপর আমি এখানে যে ফ্লাওয়ারগুলো করেছি ওটা হোয়াইট কালার দিয়ে করে নিচ্ছি। তোমরা এখানে চাইলে রেড কালারটাও করতে পারো। এরপর মাঝে এইভাবে রেড কালার দিয়ে ডট ডট করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার পুরো ডিজাইনটা কিন্তু কমপ্লিট। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো। ভিডিওটা দেখার জন্য thank you.